এক গর্ভধারিণী মায়ের সন্তানের বুকে ঠাঁই না হয়ে ঠাঁই হয়েছে মুরগির ঘরে। যেখানে মুরগি বসবাস করার কথা সেখানে বসবাস করে এই মা। নব্বই বছর বয়সের ঊর্ধ্বে এই দুখুনি মায়ের কষ্টের কথা
সময় টিভির মাধ্যমে ছড়িয়ে পড়ে সারা দেশে।
আইন শৃঙ্খলা বাহিনীর নজরে আসলে তারা সাথে সাথে কিন্তু পদক্ষেপ নেয়। সামনে যেহেতু ঈদ, তাদের জন্য সেমাই, চিনি আরও অনেক কিছুর বন্দোবস্ত করেন।
বৃদ্ধা মায়ের পাশে এসে দাঁড়ান আইন শৃঙ্খলা বাহিনী।
অবশেষে জানা গেল এই মা ভিক্ষাবৃত্তি করে তার দু সন্তানকে মানুষ করেছে, বড় করে তাদেরও বিয়ে শাদী করিয়েছে। এখন এই বৃদ্ধা বয়সে এই মা থাকেন মুরগির ঘরে। এক সন্তান ভ্যান চালিয়ে তার সংসার চালায়, আরেক সন্তান দূরে থাকে। তবে যে সন্তানের কাছে এই মাটি থাকে সে সন্তানও বড় অসহায়। সে সারাদিন ভ্যান চালায় আর তার ছেলের বউ বাড়ি বাড়ি কাজ করে, মানুষের বাসায় কাজ করে যা নিয়ে আসে খাবার দাবার তা দিয়ে কিন্তু তাদের কোনো রকম চলে। যখন ছেলের বউ বাড়ি বাড়ি থেকে খাবার নিয়ে আসে তখন এই বৃদ্ধা মা খায়, আর যখন না আনে তখন না খেয়ে থাকে। এই তাদের অবস্থা। তো তাদের এই কষ্টের কথা শুনে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তাদের জন্য অনেক কিছু নিয়ে এসেছে, খাবার দাবার। যেহেতু সামনে ঈদ চলে এসেছে সেজন্য কিন্তু অনেক কিছুই বাজার করে নিয়ে এসেছে তারা। এবং এই বৃদ্ধা মাকে তারা আশ্বাস দিয়ে গিয়েছে যে তাদের পাশে আছে, এবং কি তাদের জন্য একটা ছাগল কিনে নিয়ে এসেছে, তারা যেন এই ছাগলটা লালন পালন করে কিছু ডেভেলপ করতে পারে। এই বৃদ্ধা মায়ের ছেলের বউয়ের কাছ থেকে জানা গিয়েছে, সে বলেছে আমি যখন বাড়ি বাড়ি কাজের জন্য চলে যাই তখন তো আর আমার শাশুড়ি এখানে একা থাকতে পারে না, তাই তাকে এই মুরগির ঘরে বন্দি করে যাই বা মুরগির ঘরে তাকে রেখে যাই। এটা কিন্তু আমরা তার মুখ থেকে শুনতে পেরেছি। এবং কি তারা আরও বলেছে যে তারা কিছু সাংবাদিক ভাইরাল হওয়ার জন্য তাকে মুরগির ঘরে রেখে দিয়ে তারপরে news করেছে যারা যেন ভাইরাল হয়। আসলে একবার এই কথা বলছে, আরেকবার কিন্তু ও কথা বলছে।
বৃদ্ধা মায়ের ছেলে বা ছেলের বউয়ের বয়সও কিন্তু অনেকটাই বেশি, যেহেতু তারা গুছিয়ে কথা বলতে পারে না
সেহেতু তারা বুঝিয়েও বলতে পারছে না। তবে তারা এটা বলতে চাইছে যেহেতু আমার মায়ের মাধ্যমে বা আমার মা ভাইরাল হয়ে গিয়েছে, তো ভাইরালটুকু তারা কিন্তু বলতে পারে না, সে ভাইরাস বলছে বারবার। তো যাই হোক, তাদের কথার কোনো ভুল ত্রুটি না ধরে আমাদের কিন্তু যারা বিত্তবান আছেন বা যেহেতু আইন শৃঙ্খলা বাহিনী তাদের পাশে আছে, এখন আর কোনো সমস্যা নেই, অবশ্যই তাদের সহজ সহযোগিতা করবে এবং এই মাটুক মা একটু ভালো থাকবে তার এই সন্তানের কাছে। তার সন্তানটাও কিন্তু খুবই সহজ সরল বোঝাই যাচ্ছে তাদের কথা শুনে। তাদের আর্থিক সচ্ছলতা কিন্তু ততটা নেই, যার কারণে মাটার কিন্তু অনেকটাই কষ্ট।
তো এই বৃদ্ধা মায়ের আপডেট খবর পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায়।